হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জরনা কুকিং ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকো। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রান্না করব ছোট চিংড়ি মাছ আর সঙ্গে সাহেব কচু। এই কচুটাকে আমাদের বরিশালের মানুষ সাহেব কচু নামে চেনে। তো তোমরা কে কী নামে চেনো নিশ্চয়ই কমেন্ট করে বলে যেও। এই কচুটাকে সাহেব কচু এজন্য বলা হয় কারণ এই কচুটা একদমই গলা চুলকায় না, একদম আলুর মতো, আর খেতে খুবই মজা। বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলে কিংবা মুরগি হাঁসের মাংস দিয়ে রান্না করলে তার কোনো কথাই নেই। এখানে আমি প্রায় অর্ধেকটা কচু কেটে নিয়েছি খুব ভালোভাবে। এরপর ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এখন কিছুটা মশলা বেটে নিব। তো মশলার ভিতরে নিয়ে নিলাম কিছুটা জিরা আর রসুন। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব তাই বেশি কোনো মশলা নিব না। তো মশলা বাটা হয়ে গেছে। আর কচুটা প্রায় আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। এখন একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি কিছুটা আম পাতা নিয়ে নিলাম। আম পাতা বা তেঁতুল পাতা দিয়ে কচু সেদ্ধ করলে একদমই গলা চুলকায় না, আর কচুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো আমি 5 মিনিটের মতো ঢেকে জাল করে নিব। তো দেখো কচুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ঝাঁপিতে ঢেলে নিব। এরপর আমি আবারও ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। অনেকেই হয়তো বলেন যে ঠান্ডা পানি দিয়ে কচু ধুয়ে রাখলে নাকি গলা চুলকায়। একদমই না, ঠান্ডা পানিতে কচু ভিজিয়ে রাখলে খেতে খুবই ভালো লাগে আর গলা চুলকায় না। বরং কচুর ভিতর যে কষটা থাকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে কষটা বের হয়ে আসে। তো পুকুর থেকে আমি কচুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো হাত দিয়ে চাপ দিতে একদম ভেঙে যাচ্ছে, কি পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন রান্না করে নেব। রান্না করার জন্য চুলে একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা একটু ভেজে নিব তেলের উপরে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর বেটে রাখা মশলা দিয়ে আবারও কিছুটা সময় ভেজে নেব। তা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে নিশ্চয়ই বলে যাবা যে ভিডিওটা কেমন হয়েছে। চিংড়ি মাছ আর পেস্টটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটা কষাই নেব।
একটু সময় নিয়ে মশলাটা কষাই নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলাটা যত বেশি কষানো যায় ততই কিন্তু যে কোনো তরকারি খেতে ভালো লাগে। তো অবশেষে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। আমি ঝোলটা আগে দিব, কারণ ঝোলটা যখন ফুটে উঠবে তখন যদি কচুগুলো দিই তাহলে একদমই গলা চুলকাবে না আর খেতে দারুণ মজা হবে। তো ঝোলের পরিমাণটা আমি একটু কমাই দিয়েছি, যেহেতু কচুগুলো আগেই সেদ্ধ করা। তো ঝোলটা যখন ফুটে উঠছে তখন আমি কচুগুলো দিয়ে দিলাম। এভাবে কচু রান্না করলে খেতে দারুণ মজা হয়। তো তোমরাও একবার ট্রাই করে দেখো। তো কচুগুলো দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নামাই নিব। তো দেখো কি পরিমাণ তেল বের হয়েছে। তো এখন আমি কিছুক্ষণ ঢেকে জাল করে নেব। তো এদিকে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়ে নিব। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো ঢাকনাটা তুলে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর আসছে। তো অবশেষে রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে কচুর তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।